হরে কৃষ্ণ সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আমরা প্রতিদিন আজকে চলে আসলাম ঈশ্বরদান ভবনের সামনে। আজকে
ঈশ্বরদান ভবন তো না, এটা হলো ফুলের রাজ্য।
ফুলের রাজ্য শ্রীধাম মায়াপুর হচ্ছে এখন।
দেখতে পাচ্ছেন এখানে নানান ধরনের বাহারি ফুল গাছ লাগানো হয়েছে, তাই তো?
হ্যাঁ,
আর এখানে happy new year two thousand twenty five এখানে উইশ করা হয়েছিল। খুব সুন্দর একটা পরিবেশ, সবাই এখানে ছবি তুলছে, ভিডিও করছে।
অসাধারণ ফুলের রাজ্য এই শ্রীধাম মায়াপুরটাই হচ্ছে
শীতকালে ফুলের রাজ্য এটা, তাই তো? এক কথা বলা যায় এটা ফুলের রাজ্য।
শীতকালে হচ্ছে ফুলের রাজ্য। এত রকম ফুল আপনারা বাইরে কোথাও গেলে দেখবেন না, একমাত্রই শ্রীধাম মায়াপুর।
আপনারা আসলে অবশ্যই ইসকন মন্দিরে মায়াপুরে এই ঈশ্বরদান ভবনে আসার একবার চেষ্টা করবেন, দেখবেন এখানে কত সুন্দর ফুলের গাছ আছে।
আমরা প্রতিদিন আজকে আপনাদেরকে ঈশ্বরদান ভবনের সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করছি। আপনারা নিজেরাও সৌন্দর্য উপভোগ করুন আর অন্যজনদেরকেও সৌন্দর্য দেখার সুযোগ করে দিন।
এই যে দেখো, দু সাইডে নানান বাহারি ফুলের গাছ লাগানো হয়েছে, তাই তো?
হুম,
সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। ও সত্যি অপূর্ব অপূর্ব।
দেখেন, হ্যাপি নিউ ইয়ার সবাই দেখতে পাচ্ছেন, খুব ছবি তোলা নিয়ে ব্যস্ত। এত সুন্দর ফুলের ইয়েতে রাজ্যে আমরা এর
আমরা এখন যাব কোথায়? বামনপুকুর বাজার, তাই তো?
হ্যাঁ আমরা এখন যাবো বামনপুকুর বাজারে,
তাহলে একবার এই ইয়ে দিকে ঘুরে আসি নাকি, আমাদের যে গীতা ভবন দেখি, এখানেও খুব সুন্দর সুন্দর মানে ফুল লাগানো হয়েছে।
গীতা ভবন। গীতা ভবনের পাশে খুব সুন্দর সুন্দর পুষ্প রয়েছে।
না, এখানে পার্কিং নিষেধ আছে, এখানে এখন বাইক নিয়ে যাওয়া যাবে না,
এখন পার্কিং নিষেধ, আর তাই ব্যাড লাক আপনাদেরকে দেখাতে পারলাম না।
যেতে পারলাম না, তাই তো? ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করে দাও।
হুম, এটা হচ্ছে গীতা ভবন।
ঠিক আছে, আবার নেক্সট ভিডিওতে আমাদের আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। হ্যাঁ, হরি বল।
আমাদের আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, আমাদের প্রভু বলে দিলেন। এখন যাচ্ছি আমরা বামনপুকুর বাজার। হরে কৃষ্ণ।